বর্তমানে নতুন একটা ঘোষণা আসছে সৌদি শ্রম মন্ত্রণালয় মন্ত্রণালয় থেকে, যেটা হচ্ছে আপনার বর্তমানে সৌদি আরবে অনেকে আছেন, ঠিক আছে, খুরুপ আকামাতে খুরুপ দেওয়া আছে, বা আপনার মালিক বা আপনার কোম্পানি আপনাকে খুরুপ দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন আপনি চাইলে কিন্তু এই খুরুপ কাটিয়ে কিন্তু আপনি বৈধ হতে পারবেন এবং আপনি কাফালা হতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু সৌদি গভর্নমেন্ট, সৌদি সরকার কিন্তু এই ঘোষণা কিন্তু দিয়েছে বেশ কয়েকদিন আগে। তো যারা আপনারা অনেক বছর ধরে খুরুপ প্রাপ্ত, ঠিক আছে, আকামা বানাতে পারতেছেন না বা আপনারা কাফালা হতে পারতেছেন না, তো তাদের জন্য কিন্তু আমি মনে করি এই সুযোগটা কিন্তু খুবই ভালো একটা সময়। তো এখন আপনি চাইলে কিন্তু ভালো একটা কোম্পানি দেখে বা ভালো একটা কফিল দেখে কিন্তু আপনি কাফালা হতে পারেন বা বৈধ হতে পারেন। কিন্তু এই সুযোগ কিন্তু সবসময় কিন্তু থাকে না। তো আশা করি আপনারা এই সুযোগটা কাজে লাগাবেন। আর যদি আপনারা কফিল দরকার পড়ে, আপনারা দাম্মাম জুবাইলে আসেন, জুবাইলে কিন্তু আপনার ফ্রি ভিসার কিন্তু অনেক কফিল আছে, শুধু জাস্ট আপনি কাফালা হতে পারবেন, কিন্তু কাজের দায়িত্ব কিন্তু আপনার। বছর বছর কফিলকে আপনি ফায়দা দিবেন, মাসে মাসে ফায়দা দিবেন, ঠিক আছে। আর বছরে আপনি আকামার টাকা দিবেন, বাস এই আর কি। কিন্তু এখানকার যে কফিলগুলো আছে কিন্তু মোটামুটি ভালো। এই কফিলের কাছে আপনার চেম্বার, সিআর, আজি সমস্ত ডকুমেন্ট কিন্তু পেয়ে যাবেন।